হাওড়ার বাঁকড়ায় কাপড়ের গোডাউনে বিধ্বংসী আগুন। হাওড়ার বাঁকড়া বাদামতলায় একটি কাপড়ের গোডাউনে আজ সকালে আগুন লাগে। ঘটনাস্থলে যায় দমকলের তিনটি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে ভস্মীভূত হয়ে যায় দোকানে থাকা সমস্ত কাপড়ের থান সহ অন্যান্য জিনিসপত্র। আতঙ্কে আশেপাশে এলাকার বাসিন্দারা।
এসে দেখছি পুরো আগুন ধরে গেছে।
কখন থেকে চলছে আগুনটা?
এই 5:45 হবে।
কি ছিল ওটা?
ওটা একটা মেশিন চলতো। হ্যাঁ, মেশিন শর্ট, সম্ভবত শর্ট সার্কিট।
কি কারখানাটা ছিল?
ওটা লেজার কাটিং কারখানা। হ্যাঁ।
আগুনটা কি করে লাগলো মনে হলো?
মনে হচ্ছে শর্ট সার্কিট।
Short circuit.
হ্যাঁ।
আমরা 7টা নাগাদ একটা খবর পাই, একটা এখানে গার্মেন্টসের একটা ইউনিট ছিল, এখানে আগুন লেগেছে। এখানে উপরে রেসিডেন্সিয়াল ফ্ল্যাটও আছে। তো আমাদের গাড়ি এসছে আলমপুর থেকে, খুব দ্রুততার সাথে ফায়ারটাকে কন্ট্রোল করে।
কীভাবে লাগলো?
এখন তো আপাতত তো জানা যায়নি, এটা ইনভেস্টিগেশন করতে হবে যে কীভাবে লাগলো। আমরা আসার পর এটা কন্ট্রোল হয়ে গেছে। আপাতত তিনটে ইঞ্জিন কাজ করে গেছে।
Bureau report, Purulia today.